হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে কিন্তু আমি ব্লগ শেয়ার করলাম, তার কারণ একদমই সময় হয়ে উঠছিল না যে তোমাদের সঙ্গে আমার ব্লগগুলো শেয়ার করব। আর অনেক দিন পর সত্যি কথা বলতে তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট আমার মানে মেসেঞ্জার পুরো ভর্তি হয়ে যায়, আর সত্যি এটা দেখতে খুবই ভালো লাগে। তো আমি ফাইনালি অনেক দিন পর কিছু ব্লগ রেডি করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়লাম। আর অবশ্যই সেটা আমার অনেক পুরনো ব্লগগুলো জমেছিল গ্যালারিতে, যার জন্য ভাবলাম আজকে একটু বসে তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো এগুলো ছিল আমার বাবার বাড়ির ভিডিও। তো বাবার বাড়ি না, অবশ্যই ওটা আমার নিজের বাড়ি। তো ওই বাড়ি থাকাকালীন ভিডিওগুলো করে রেখে দিয়েছিলাম, ব্লগগুলো আর রেডি করা হয়নি, যার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা হয়নি। এবার তোমরা হয়তো বলবে যে দিভাই তোমার এতদিন ব্লগ আসেনি কেন, বা এত দেরি হলো কেন ব্লগ আসতে। তো কথা হচ্ছে মানে এত টাইমের অভাব পড়ে গেছে আমার, যার জন্য এখন আর ব্লগ করাই হয় না। তো কিছু টাইম বার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়লাম। তো তার মধ্যে সকাল সকাল একদম চলে এসেছে খুশবুর একটা পার্সেল। খুশবুর বলবো না, আমারও এসেছে সঙ্গে, তার মধ্যে আমারও কিছু একটা জিনিস আছে। তো খুশবু পার্সেল ওপেনিং করতে খুবই মানে পছন্দ করে, সেটা তো তোমরা জানোই। আমার প্রতিটা ভ্লগে ও পার্সেল ওপেনিং করে একদম তোমাদেরকে দেখাতে খুব ভালোবাসে। তো এটা ছিল আমার একটা পিঙ্ক কালার ব্যাগ, আর ওরও একটা সেম ম্যাচিং করে লাভ হার্ট সেটের মধ্যে দিয়ে নিয়েছি একটা পিঙ্ক কালার ব্যাগ। দুজনা মা মেয়ে একদম ম্যাচিং করে বার হব বলে দুজনেই পিঙ্ক পিঙ্কে একদম ভরিয়ে দিয়েছি। তো ব্যাগ দুটো এতটাই সুন্দর এসেছে, ফোনে ভিডিওতে কালারটা হয়তো অতটাও সুন্দর লাগছে না, কিন্তু এগুলো একদম ডিপ পিঙ্ক কালারের মধ্যে ছিল। আর খুশবু তো পেয়ে খুবই হ্যাপি। আর এগুলো কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমার কিন্তু প্রচুর পুরনো ব্লগ, যেগুলো আমার গ্যালারিতে একদম টুকুস টুকুস করে ঘুরে বেড়াচ্ছিল। তো আমি ভাবলাম যে ডিলিট না করে দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর এই যে দেখো পুকুবাবু আমার সকালবেলা পড়াশোনা করতে বসে পড়েছে, আর ও লিখতে খুবই ভালোবাসে, আঁকতে খুবই ভালোবাসে। আর এই যে দেখো আমি ভিডিও করছি বলে ও একদম শুরু হয়ে গিয়েছে তোমাদেরকে টাটা হামি দেওয়া। তো এখন বাজে সকাল ওই 9টা মতন হবে, আর আমি ঘুম থেকে বন্ধুরা উঠেই 8:30 9টা মানে বেজেই যায় আমার। তো সকাল 9টা মতন হবে এমনই টাইম থেকে আমার ভ্লগটা আজকে শুরু করলাম। তারপরে এই যে আমার কোটা বাচা রান্না বান্নাতে চলে আসতে হয়। তো বন্ধুরা দেখো আজকের মেনু ছিল ডাল, উচ্ছে আলু ভাজা আর ইলিশ মাছ। তো ইলিশ মাছ সত্যি কথা বলতে আমি একদমই পছন্দ করি না, যার জন্য হচ্ছে কি মানে আমি মাছ সত্যি কথা বলতে একদমই পছন্দ করি না, আর বাবা মাছ খেতে খুবই ভালোবাসে। তো বাবাই আনলো মাছটা, বললো যে ঝাল মতন একটু করবি ভালো লাগবে। তো ইলিশ মাছ ভাপা খেতেও ভালো লাগে, কিন্তু আমি প্রথমেই বলে দিলাম যে আমার একদম মাছ জিনিসটাই পছন্দ না, তবুও বাবার জন্য আমাকে সবসময় মাছ রান্না করতেই হয়। তো আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। তো মাছগুলো প্রথমে একদম ভাজা ভাজা কইরা নিলাম। তারপরে এই যে আমার উচ্ছে আলু ভাজাটা এখনও করেনি, তার কারণ ওটা ইলিশ মাছের তেল দিয়েই ভাবছিলাম, ওই যে ইলিশ মাছটা ভাজা হওয়ার পরে যে তেলটা বার হয় না, তো ওই তেলটা দিয়েই উচ্ছে আলুটা ভাজবো, তাহলে একটু উচ্ছে আলুটা নাকি বেশি টেস্টফুল মনে হয়। তো আমার তো এরকম মনে হয়, তোমাদের কীরকম মনে হয় সেটা তোমাদের কাছে তোমরা একটু কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই মাছ ভাজার তেলটা দিয়েই উচ্ছে আলুটা ভাজা ভাজা করে নিলাম। আর উচ্ছে আলু ভাজা ভাজাটাই আমার বেশি ভালো লাগে রান্নার থেকে। আমার উচ্ছে আলু রান্না মানে অতটাও ভালো লাগে না, কিন্তু আমার ভাজাটা একটু গরম ভাত দিয়ে বেশি ভালো লাগে। তেতো তো মানে সত্যি কথা বলতে ভালোই লাগে না, কিন্তু তবুও শরীরের পক্ষে তেতো খাওয়া অনেকটাই ভালো মানে লাগার দরকার আছে, ওর জন্যই আমি চোখ নাক বন্ধ করে খেয়ে ফেলি, এটাই হচ্ছে কথা, নাহলে বাবা আমাকে খুব বকা দেয়। তো এদিকে আমি আবার ওই যে ইলিশ মাছটা একটু ঝাল ঝাল করব বলে যার জন্য আগেই পেঁয়াজ টমেটো কুচিগুলো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো আমার সত্যি কথা বলতে বন্ধুরা, যে কোনো রান্নাই আমি যখনই করি না কেন মশলাটাই প্রথমে একটু মানে কি বলবো কষিয়ে নিই, তারপরেই সব কিছু দিই, তাহলে একটু আমার মনে হয় বেশি টেস্টফুল হয়। তো যাই হোক, রান্নার বিষয়ে তো অনেকটাই তোমাদের সঙ্গে জ্ঞান দিলাম, সেটা বড় কথা নয়। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আর আমাকে ভালোবাসা দিতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা আমার পুকু খুশবুকে এত ভালোবাসা দাও যে আমি এতটাই হ্যাপি হয়ে যাই যে বাধ্য হই যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। এই এত দিন মিস গেল তোমাদের সঙ্গে অনেক ব্লগ অনেক রিলস শেয়ার করিনি, তো আমারও মনটা খুব খারাপ লাগছিল যে কবে থেকে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, কবে থেকে তোমাদের সঙ্গে আমার অনেক কিছু মানে জিনিস মনে হয় যেন তোমরা আমার লাইফে একটা মানে কি বলবো ফ্যামিলি মেম্বারের মতন আমার লাইফেরও একটা পার্ট আছো তোমরা। তো তোমাদের সঙ্গে কিছু না শেয়ার করলে আমার সত্যিই মনটা খুব খারাপ লাগে আর আমার খুব বোরিং ফিল হয়। তো অনেক দিন বাদে আমি যে এই যে ফেসবুকে আবার সব কিছু নতুন করে ওপেনিং করতে পেরেছি, ইউটিউবে নতুন করে ওপেনিং করতে পেরেছি, একটু সময় বার করতে পেরেছি, এটাই অনেক। পুকু খুশবু খুবই ছোট, ওদের দুজনের পিছনে আমাকে সময় দিতে হয় একই সঙ্গে, আর তার উপরে খুশবুর স্কুল চালু হয়ে গেছে, তো স্কুলে নিয়ে আসা দিয়ে আসা একটু টাফ হয়ে যায়, ওর জন্য একদমই সত্যি কথা বলতে সময় পাই না বন্ধুরা, বিশ্বাস করো। তো এদিকে দেখো সেদিন খুব বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির মধ্যে ইলিশ মাছ রান্না দিয়ে মানে ভাত খাওয়া খুবই একটা জমজমাট ব্যাপার, সেটা তো সবাই জানো। তো এইদিকে আবার একটু বাবা ফল এনেছিল, তো ফলগুলো আমি সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর খুশবু খুব মৌসম্বি লেবু খেতে ভালোবাসে বলে তো ওর জন্য আমি কিছু পিস পিস করে কেটে রেখেছিলাম যে ও খাবে। আমি একদমই লেবু ভক্ত না, আমি সত্যি কথা বলতে অনেক কিছু জিনিসই অ্যাভয়েড করে চলি যেগুলো আমার একদমই পছন্দ না, তবুও চোখ কান বন্ধ করে এক এক সময় খেয়ে ফেলি আমার বাবার ভয়ে। তো এইদিকে খুশবু রেডি হয়েছিল একটু বেরু বেরু যাবে বলে, তো বেরু বেরু আর যাওয়া হলো না, এতটাই বৃষ্টি হচ্ছিল যে আমার সোনা পাখিটার একদম মনটা খারাপ হইয়া গেছিলো যে মাম্মা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে আর বেরু বেরুটা যাওয়াই হলো না। তার কারণ এত বৃষ্টি হচ্ছিল, প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছিলো। আর খুশবু দেখো চোখে আইলাইনার দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু ওটা শোকায়নি ওর জন্য। আর ও আইলাইনার দিতে খুবই পছন্দ করে। আর ও মানে সাজতে তো মানে বললে বিশ্বাস করবে না, মানে এত সাজতে ভালোবাসে যে যেটা বলার মতো না। তো আমি ভাবলাম ওকে দিয়ে কিছু রিলস বানিয়ে নিই, তো সাজা অবস্থায় কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম। আর এইদিকে সন্ধেবেলার টিফিনটা বাবা নিয়ে চলে এসেছিলো, অনেক রকমের ভাজাভুজি টাইপের। তো সত্যি কথা বলতে তোমরা হয়তো ভাববে এতগুলো ভাজাভুজি তুমি কি খাও, বাট আমি এত কিছু খাই না, কিন্তু বাবা শখ করে নিয়ে আসছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ারটা করেই ফেললাম। তো চলো বন্ধুরা টাটা, আজকের ব্লগটা এইটুখানি ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না।